যেদিন আমার বয়স হয়ে যাবে তুইও হবি সুন্দরী এক বুড়ি। ভোরে উঠে মর্নিং ওয়াক যাব, অ্যালার্ম দিবি রোজ চারটে কুড়ি। তখন বুঝি সুগার হবে আমার, কোলেস্ট্রলও বাড়বে বুঝি তোর। কুঁচকে যাবে গায়ের চামড়া জানি, আসবে কমে এই গায়ের জোর। তাও ভীষণ বাঁধন ছেঁড়া হব, দুর্গাপুজোয় দাঁড়িয়ে ফুচকা খাবো, লুকিয়ে গোলাপ খোঁপায় দেব গুঁজে, সেই আদরে ভাবিস চোখটা বুজে। বয়স বুঝি শুধুই সংখ্যা তবে, বাষট্টিতেও বাইশ পাবি খুঁজে। আয়না ভর্তি চিটিয়ে বাসি টিপ, চুড়ির গোছে সেফটি পিনের আটা, চূড়ান্ত এক গিন্নি পোনা মাখা পা থেকে তোর চুলের কাঁটা। তোরও থাকবে একটা বাক্স গোপন, যেটা হয়তো আমারও ভীষণ আপন। প্রথম দেয়া কিছু উপহার, প্রথম পাওয়া কিছু অনুভূতি, প্রথম যাওয়া হানিমুনের টিকিট, প্রথম দেয়া কিছু প্রতিশ্রুতি, আর তোর প্রিয় ঘুঙুর। বাক্সে যদি এসব কিছু আছে ছুঁয়ে দেখিস, ওতে আজও যৌবন লেগে আছে। আসবে হাসি পুরনো চ্যাট দেখে, পুরনো দিনের গন্ধ পাবি দেখিস স্মৃতি মেখে। তখন বুঝি আর ওসব হবে না, চুমু বুঝি হয়ে যাবে হামি। কাঁপা হাতে স্পর্শ থাকবে একই, স্পর্শটাই সারা জীবন দামি। আমার কাছে বাষট্টিতেও বাইশ হয়ে থাকিস, সেদিনও কিন্তু কাজল পরার অভ্যেসটা রাখিস। ওই কাজল চোখটা সর্বনাশী, বলবে সেদিন ভালোবাসি।